পেঁচা তো অনেকেই দেখেছেন, কিন্তু জানেন কি পেঁচার মাথা পিছনে 270 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে, আর এদের চোখ অনেক বড় হয়। এদের পালক, ডানার গঠন ও ওড়ার এরোডাইনামিক্সের জন্য পেঁচা কোনো রকম শব্দ ছাড়াই উঠতে পারে। এটি তাদের শিকারকে সহজ ও স্বাচ্ছন্দ্যময় করে তোলে। পেঁচার বেশিরভাগ প্রজাতি একা থাকতেই পছন্দ করে এবং তারা গাছের কুঠুরিতে বাসা তৈরি করে। একটি পেঁচা প্রায় 10 থেকে 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। পৃথিবী জুড়ে পেঁচার প্রায় 200 প্রজাতি রয়েছে। প্রতিটির আকার এবং জীবনযাত্রার ধরন আলাদা। পেঁচা একটি নিশাচর শিকারী প্রাণী। এদের দৃষ্টি এবং শ্রবণ ক্ষমতা খুবই তীক্ষ্ণ। তাদের পা ও ঠোঁট খুবই শক্তিশালী, যা তাদের শিকার ধরতে সাহায্য করে। পেঁচা ঘুমাতে উস্তাদ। এরা দিনে বিশ্রাম নেয় এবং রাতে শিকার করার জন্য বের হয়। শিকার শেষে খেয়ে দিয়ে এরা লম্বা একটা ঘুম দেয়।
পেঁচা বিভিন্ন ধরনের শব্দ করে, তবে রাতে হঠাৎ করে এদের ডাক শুনলে ভয়ই লাগে। পেঁচাকে লক্ষ্মী পেঁচা কেন বলা হয় সেটা আমরা জানবো পরের ভিডিওতে।